আমাকে অপমান? আমি খন্দকার বংশের বড় ছেলে, আমাকে অপমান? আর এক মুহূর্ত এখানে থাকবো না। চলে
পালান না কেন?
চলে চলে।
যান, চলে যান, যান।
কাবিন লিখবো কত?
দশ লাখ লেখেন।
দশ লাখ মানে?
দশ লাখ মানে? মেয়ে আপনার বাড়িতে কাজ করে, ছেলে আমার বাড়িতে কাজ করে, ওদের বিয়ের কাবিন যদি দশ লাখ হয় তাহলে আমাদের ছেলে মেয়ের তো এক কোটি টাকা কাবিন হবে।
শোনেন খন্দকার সাহেব, মিয়া বাড়িতে যারা কাজ করে তারা মিয়া বাড়ির পরিবারের একজন সদস্য। এখন মেয়েটা কাজ করে বলে তো ওকে আমি জলে ভাসিয়ে দিতে পারি না।
জলে ভাসিয়ে দিচ্ছেন কিনা জানি না, তবে যে বিক্রি করছেন সেটা বুঝতে পারছি।
কি কি বললেন আপনি? আমি মেয়ে বিক্রি করছি? এই সামান্য দশ লাখ টাকা কাবিনের কথা শুনে আপনি চমকে উঠলেন, আর মেয়ে কিনবেন আপনি?
আহা বাবা, শান্ত হও, ঠান্ডা মাথায় ডিসিশন নিতে হবে।
এই তুই থাম, আমি কাবিন দিতে পারি না, ব্যবসা শুরু করেছে।
বাবা তুমি একটু থামো না প্লিজ।
চুপ চুপ কর। কি বললেন আপনি এটা? কি বললেন? আমি ব্যবসা শুরু করছি মেয়ে নিয়ে? হ্যাঁ, আপনার এত বড় সাহস? হবে না বিয়ে।
হবে, এই বিয়ে হবে না।
হ্যাঁ হবে না বিয়ে।
বাবা তুমি একটু থামো না।
বিয়ে হবে না মানে? এই এইটা আপনি স্যার আপনারা কি বলতেছেন? আমরা তো দুজন দুজনে খুব পছন্দ করি, ভালোবাসি। এখন ওই বিয়েতে কাবিনটা কোনো ব্যাপার না।
ওই কাবিন কোনো ব্যাপার না মানে? কাবিন কোনো ব্যাপার না মানে এটা কি? কদিন বাদে যখন এই মেয়েটাকে ফেলে দিয়ে তুই ওই বাজারে উল্টোপাল্টা মেয়েদের পেছনে ঘুরে বেড়াবি, তখন এই মেয়েটার কি হবে? বলিস তো একটা উল্টোপাল্টা লোকের বাসায় কাজ।
আমি উল্টো পাল্টা লোক? উল্টো পাল্টা লোক আপনি। কাবিন নিয়ে ব্যবসা শুরু করেছেন, আমি বুঝি না মনে করেছেন? কাবিন নেওয়ার পর ওই মেয়ে যদি উল্টো পাল্টা করে, তখন ছেলে যদি কিছু বলে, ছেলেকে ফাঁসানোর জন্য কাবিন নিয়ে আপনি ফাঁসাবেন।
চুপ করেন আপনি। আমি ব্যবসা করি? হ্যাঁ ব্যবসা করি আমি। বলেছি না বিয়ে হবে না, বিয়ে হবে না,
হবে না, হবে না। এই এই দশ লাখ টাকায় আমি তোকে পাঁচবার বিয়ে দেবো, তোকে আরো সুন্দর মেয়ে দেখে বিয়ে দেবো। আমার বাসায় কাজ করিস তুই, এক কোটি টাকা কাবিন নিয়ে আমি তোকে বিয়ে দেবো।
স্যার হয়েছে কি, আপনার তো অনেক টাকা পয়সা আছে, আপনার তো বনিতে পরিবার, আপনাদের পোলামার বিয়েতে এক কোটি টাকা খরচ করলে আমার কোনো সমস্যা নেই, কিন্তু ওই আমাদের বিয়েটা দেন আপনারা ক্যান্সেল করেন না, ঠিক আছে? আমাদের দিয়া দেন, সমস্যা নেই, আমাদের কোনো সমস্যা নেই, দেন না প্লিজ।
আপনারা কি শুরু করলেন? আপনারা থামেন, আমাদের বিয়ের সিদ্ধান্ত আমরাই নিব।
ওই কি সিদ্ধান্ত নিবি তুই? কি সিদ্ধান্ত নিবি? এই খন্দকার বাড়ির চাকরের সাথে বিয়ের সিদ্ধান্ত নিতে হবে না তোকে। আমি তোকে দশ বিশ তলা বাড়ির মালিকের ছেলের সাথে বিয়ে দেবো, বুঝতে পেরেছিস?
কি আমাকে অপমান? আমি খন্দকার বংশের বড় ছেলে, আমাকে অপমান? আর এক মুহূর্ত এখানে থাকবো না। চলে
পালান না কেন?
চলে চলে।
যান, চলে যান, যান। এখানে এসেছে খন্দকারগিরি দেখাতে, এটা যে মিয়া বাড়ি ভুলে গেছে।
হাদিয়া পাইলাম না, খাওয়ানো পাইলাম না, এ কেমন বিয়া রে বাবা?
কেউ দেখছে?
না।
দেখা না? হয়েছে কি শোনো, ওই দুই খানদানি বংশের চিপায় পড়ে আমাদের কিন্তু জীবনেও বিয়ে হবে না। আর তুমি কি খানদান বংশ চাও নাকি আমার চাও?
তোমারে চাই।
ওই শোনা রে, তাহলে এখানে দাঁড়িয়ে থেকে লাভ নেই, চলো পালায় যাই। ছোট্ট একখান ঘর সেখানে থাকবো, চলো।
ঠিক আছে চলো।